আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো পাইলট ডিজিটাল স্কেলের ক্যালিব্রেশনের কোড। আর এটা হচ্ছে আপনার চল্লিশ কেজি digital scale, কিন্তু এটা কিছু অসাধু ব্যবসায়িক আছে, তারা হচ্ছে আপনার এটাকে একান্ন কেজি করে দিছে। এই দেখেন একান্ন কেজি করে দিছে, কিন্তু একান্ন কেজি করলে আসলে এগুলো লোডসেলগুলো একসময় যায় নষ্ট হয়ে যায় খুবই দ্রুত। এগুলো লোডসেল থাকে হচ্ছে আপনার চল্লিশ কেজির, কিন্তু এগুলো একান্ন কেজি করে দিছে। দেখা গেলো আপনার এক দুই মাস পর লোডসেলগুলো এমনি নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনার যে কোম্পানির দোষ পড়ে, যে কোম্পানি ভালো না, কিন্তু কিছু অসাধু ব্যবসায়িকরা এই কাজগুলো করে কাস্টমারকে বোঝানোর জন্য। এটা ক্যালিব্রেশনের কোডটা হচ্ছে আপনার থ্রি সিক্স ফাইভ এইট টেরে। এই দেখেন পাসওয়ার্ডও ঘুরায় রাখছে যেন আমরা কোড দিয়ে যেন আমরা আবার ক্যালিব্রেশনটা না করতে পারি। এই সিক্স থ্রি এইট ছিয়াশি ছিয়াশি বিশ, এটা কোড হচ্ছে ছিয়াশি বিশ, কিন্তু এটা কিন্তু কমন সার্কিট আর কমন ডিসপ্লেরই, কিন্তু এটা কিন্তু ঘুরায় রাখছে। এটা কোড দিয়ে রাখছে ছিয়াশি বিশ, মানে বর্তমান যে সার্কিটের কোডগুলো আসছে সেগুলো দিয়ে রাখছে। এখন আমি দশ কেজি বাটখারা দিব। এই যে দশ কেজি বাটখারা দিলাম। দশ কেজি বাটখারা দেওয়ার পরে দেখেন মাপও কিন্তু কম হয়েছে। এরপর আমি টিয়ার বাটনে চাপ দেবো একবার। এটা পাঁচ কেজিতে ক্যালিব্রেশন করছিল, এখন আমি দশ কেজিতে করব, তাহলে আমি দশ হাজার লিখব। এরপরে টিয়ার বাটনে চাপ দেবো একবার। এরপরে আমি এখানে চল্লিশ হাজার দেবো। আমি এটাকে তিরিশ কেজি করব, সেক্ষেত্রে আমি তিরিশ হাজার দিব। আমার চল্লিশ কেজি কোনো প্রয়োজনই নেই, কারণ এতটুকু পালায় কেউ তিরিশ কেজির উপরে মাপেও না। তো আমি চল্লিশ তিরিশ কেজি করে দিলাম। তারপরে একবার ট্রে বাটন চাপ দিব, তারপর হচ্ছে থ্রি একবার, তারপর হচ্ছে টেরে একবার, আর হচ্ছে ডিভিশনের ক্ষেত্রে এই যে ওয়ান একবার, আর টেয়ারে একবারে চাপ দিব। এই যে ক্যালিব্রেশন হয়ে গেছে।